হরে কৃষ্ণ, সকলে কেমন আছেন? আমি খুব ভালো আছি। Radhikesa's Lifestyle Vlog-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ ভাইফোঁটা, তো দেখতে পাচ্ছেন সকাল সকাল রেডি হয়ে নিয়েছি এই পাঞ্জাবিটা পরে। এখন আমি চলে যাচ্ছি ফার্স্টে শ্রেয়ার কাছে ভাইফোঁটা নিতে। তো চলুন ওখানে গিয়ে ভাইফোঁটা নিয়ে নিই। আর বাড়িতে আমার গোপালকেও ভাইফোঁটা দেওয়া হয়ে গেছে। চলুন আমি নেক্সট পার্টে দিচ্ছি।
তো এই যে শ্রেয়ার বাড়ি চলে এসেছি শ্রেয়ার কাছে ফোঁটা নিতে। আর শ্রেয়ারই ভাই ক্যামেরা করে দিচ্ছে, যার জন্য দেখুন ভালো করে ক্যামেরাটা করতে পারেনি, শ্রেয়ার মুখটাই নেয়নি। তো সকাল সকাল তারপর দিয়ে দিয়েছিল মিষ্টি। আমি বললাম এত মিষ্টি খাবো না বলে আমি একটু কমাতে বললাম। তো চলুন খেয়ে নিই।
তো এই যে আমার এখন ভাইফোঁটা নেওয়া হয়ে গেছে, আর এই যে গিফটও পেয়ে গেছি। তো চলুন এখন অবধি অনেকগুলো বাকি আছে জায়গায় ভাইফোঁটা নেওয়ার। আবার বাড়ি যাচ্ছি, কারণ বাড়িতে গিয়ে রান্নাও করতে হবে। তো চলুন যাই।
তো এই যে রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে ফার্স্টে আমি 5 রকমের সবজি কেটে নিচ্ছি, যেটা 5 মেশালি সবজি করব পনির দিয়ে, তার সাথে করব ধোকার তরকারি। ধোকাগুলোকে আমি কালকেই ভেজে রেখে দিয়েছি, আর একটু মুগের ডাল আর অন্ন। তো এই আজকে রান্না আমার ভগবানের জন্য, তারপর আমরা নিজেরা প্রসাদ পাবো। আর তা করতে করতে আমার দিদিরাও চলে এসছে। দেখুন আমার পিসির মেয়েরা ভাইফোঁটা দিতে, সামনেই থাকে দিদিরা। তো এই যে দেখতেই পাচ্ছেন দিদি, ভাগ্নে, ভাগ্নি সবাই চলে এসছে। কাল থেকে ঘরটা পুরো ফাঁকা ছিল, আজকে চলে এসছে। তো এই যে দেখতেই পাচ্ছেন, আর দিদি চলে এলো আমার কাছে গল্প করতে, যে কেমন আছিস, কি রান্না করছি, কি মেনু, এসব বৃত্তান্ত। আর তা করতে আমার দীপাদিও চলে আসে। দীপাদি আমরা আমাদের জন্য 3টে জামা নিয়ে এসছে, 3 ভাইয়ের জন্য। অপূর্ব সুন্দর জামাগুলো, এবং আমাদেরকে বলে যে এই জামাগুলো পরে ভাইফোঁটা নিতে। তা আমি বললাম ঠিক আছে, তোমাদের সময়তে ভাইফোঁটা নেবো, তখন জামাগুলো পরে নেবো, এখন পাঞ্জাবিটা পরে আছে এটা পরেই থাকি। তার ওপর থেকেও তাড়া দিচ্ছিলো যে চ তাড়াতাড়ি করে ভাইফোঁটা নিয়ে নিবি, তারপরে আমরা তুই রান্না বান্না করিস। তা আমি ওই জন্য তাড়াতাড়ি করে ওপরে চলে যাই। আর এই যে আমাদের এখন ফোঁটা দিয়ে দিচ্ছে অঞ্জলি দি, আমার পাশের বাড়ির জেঠুর মেয়ে। এই দিদি আমাদের ছোটো থেকেই ভাইফোঁটা দিয়ে আসছে, তো যার জন্য দিদি ফার্স্টে ভাইফোঁটা দিয়ে দিল আমাকে, দাদাকে এবং আমার ভাইকে। আর সকাল থেকে এত মিষ্টি আনছে যে আমার দেখলে পরে এখন ভয় লাগছে যে সকাল থেকে এত মিষ্টি খাবো। তো আর মিষ্টি আমি খুব একটা পছন্দও করি না, তো যার জন্য আমি দিদিকে বললাম যে তুমি একটু খেয়ে নাও। আর মিষ্টিগুলোকে আমি ওই জন্য বললাম যে একটু সাইডে সরিয়ে রেখে দাও, কারণ কি বেশি মিষ্টি খাবো না। এখন অবধি আমার 4টে দিদি ভাইফোঁটা দিতে বাকি আছে, তাদেরও খেতে বাকি আছে। তো এই যে তারপরে চলে এসছে আমার ছোটো পিসিমণির মেয়ে মাম্পিদি। তো দিদি আমাদের ফোঁটা দিয়ে দিচ্ছে, ফার্স্টে দাদাকে, তারপর ভাইকে দেবে, আমার কাকার ছেলেকে, তারপর আমিও ফোঁটা নিয়ে নেবো।
আর মাম্পিদির দেওয়ার উপহারও সত্যি আমার খুব পছন্দ হয়। তারপর আমি মাম্পিদিকে মিষ্টি খাইয়ে নিই।
তো এই যে এখন দীপাদি চলে এসেছে আমাদের ফোঁটা দিতে। তো দীপাদি আর গোপাদি মিলে আমাদের তিন ভাইয়ের জন্য দেখুন এই জামাগুলি এনেছে। খুবই সুন্দর লাগছিল জামাগুলো, সত্যি আমাদের তিন ভাইয়েরই খুব পছন্দ হয়েছে। আর আপনারাও বলুন যে কেমন হয়েছে। তো দেখতেই পাচ্ছেন আমাদের এখন দীপাদি ফোঁটা দিয়ে দিচ্ছে, আমাদের সবথেকে বড় দীপাদি, সেই এখন ফোঁটা দিচ্ছে। তা এদের আসতে একটু দেরি হয়ে গেছিলো, কারণ কি সকাল থেকে আমার ছোটো ভাগ্নের খুব শরীর খারাপ ছিল, তার জন্য। তো এই যে এখন ফোঁটা দিয়ে দিচ্ছে, তো ফোঁটা নিয়ে নিই, তারপর চলুন কথা হচ্ছে। তো দীপাদির পরে এখন আমাদের ফোঁটা দিচ্ছে গোপাদি। আমি বললাম না আমার দিদিরা সব সামনেই থাকে, দীপাদি আমাদের বাড়ির সামনেই থাকে, মাম্পিদিও সামনে থাকে, খালি গোপাদিই থাকে অনেক দূরে বারাসাত। তো ওই জন্য বছরে মাত্র দুবারই আসে, তো বেশি আসতে পারে না। তো এই যে দিদি এখন আমাদের ফোঁটা দিয়ে দিল, এবছর ফার্স্ট আমাদের ফোঁটা দিল, তা আমাদেরও খুব ভালো লাগছিলো ওই জন্য। আর এরপর দিচ্ছে আমাদের মিঠুদি। আপনারা তো সকলেই দেখেছেন এই দিদিকে আমার সাথে। তো এই এখন মিঠুদি আমাকে ফোঁটা দিয়ে দিচ্ছে। আর দেখছেন তো পাশ থেকে এরা কেমন মজা মারছে। আমার দাদার আমার ভাই এরা খুব বদমাশ, যখন আমার ভিডিও করছে ব্যাস তখনই আমরা হাসি হচ্ছে এদের। তো দেখতেই পাচ্ছেন।
এরপর আমি মিঠুদিকেও ফোঁটা দিয়ে দিই। তারপর দিদি আমাদেরকে গিফট করে তিন ভাইকেই তিনটে পাঞ্জাবি, সেটা সত্যিই খুব সুন্দর ছিল। আর দিদি তো আমার কাছে প্রণামই নিচ্ছিল না, তা আমি তারপর তাকে প্রণাম করি এবং এরপর আমার বাড়িতে ফোঁটা নেওয়া হয়ে যায়। এরপর আমি চলে যাই দাদার সাথে দীপান্বিতাদির বাড়িতে।
এই যে এখন চলে যাচ্ছি আমি দীপান্বিতাদির বাড়িতে ফোঁটা নিতে। বাড়িতে আমার ফোঁটা নেওয়া কমপ্লিট, তো চলুন যাই।
তো দীপান্বিতাদির বাড়িতে আমি ফোঁটা নিতে চলে এসেছি। আর এই যে ফার্স্টে দেখুন দীপান্বিতাদি আমাকে ফোঁটা দিয়ে দিচ্ছে। এরপর দীপান্বিতাদির বোন সংযুক্তা দি আমাকে ফোঁটা দিয়ে দিচ্ছে। আর এই দুই দিদি মিলে আমাকে কিন্তু খুব সুন্দর একটা গিফট করেছে, যেটা সত্যি ভিডিও করা হয়নি। আর এরপর আমি বাড়িতে এসে আমার ওই দিদিদের সাথে ভালো করে ছবি তোলা হয়নি বলে আমি অনেকক্ষণ ছবি টবি তুলে নিই। তারপরে নিজের কাজে রান্নায় চলে যাই। তো ভিডিও করা হয়নি। আশা করি ভিডিওটি খুব ভালো লেগেছে। হরে কৃষ্ণ।